আর কথা হইল, অনেকে অনেক কথা বলতে পারে, একটা কথা আপনাদেরকে প্রশ্ন রাখবো, উত্তর দিতে হবে আপনারা। একটা জিনিস, আমার টাকা আছে, টাকা পারিগারি করতে পারবো, কিন্তু প্রেম ভালোবাসা কিনা যায় কিনা আপনারা বলেন। তাহলে আপনারা এই ঈশ্বরগঞ্জ থানার যা মানুষ আছে সবার অন্তরে অন্তঃস্থলে এই শাহিনের আত্মা সবার কাছে জড়িত আছে ইনশাআল্লাহ। তার বিনিময়ে কি ভালোবাসা, প্রেম ভালোবাসা কিনা যায় না? তাহলে আপনারা যে যেভাবে থাকেন না কেন, ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে এই তারিখে চিন্তা ভাবনা জোরালো ভাবে করবেন, যেখানে বোঝাতে হয় সেখানে বোঝাবেন। এটা হলো আমার বিশেষ দাবি, আর কিছু বলার নয়। আমার শ্রদ্ধেয় মুরব্বী শাহিন সাহেবের কথাটা আসছিল, আমি বেদবি করতে পহলেই বলছি, আমার কথা এখন এই পর্যন্তই শেষ। তবে আপনাদের কাছে আমার অনুরোধ, আল্লাহর কাছে আপনারা প্রার্থনা করবেন, দোয়া চাইবেন যে শাহিন সাহেব বয়সও শেষ, খেলাও শেষ, বেলাও শেষ, আমরা অন্তত ঈশ্বরগঞ্জ একটা মন্ত্রী দেখতে পারি, এটা হলো আমি সুভাষের কথা। কারণ দেশ স্বাধীনতার পরে একটা মন্ত্রী পাইছে, পাইছিলাম খেতা মন্ত্রী, অর্থাৎ এটা কথাটা কিন্তু বস্ত্রমন্ত্রী, কিন্তু আট মাসে মন্ত্রী। অনেকে হয়তো শুনছুন না, দেখছুন না। শহীদ জিয়া রহমান, ওনার সাথে আমি ভাগ্যবান কথা বলেছিলাম আঠারো বারে। ওনার আপন ভাই সবুজ বাগ থানার অপোজিটে বাসা, দোতলা থেকে সন্ধ্যা একটা চা খেত, একবার সকালে। আল্লাহর কি রহমত, ওনার সাথে কথা বলছিলাম। যাই হোক, ওনারা নাই, ওনার আত্মার শান্তি কামনা করে এই জিয়া রহমান সাহেবের আত্মা রুহ মরে নাই, বাংলার মাটিতে, বাংলার আকাশে বাতাসে প্রত্যেকটা মানুষের আত্মায় ওরা জড়িত জর্জরিত আছে ইনশাল্লাহ। সুতরাং এই তারেক সাহেব, এই দেখেন আমার ভাগ্য, এই তারেক সাহেবের সাথে আমার কথা হয়েছিল এই দাসের বলে আমি আঞ্চার সাজছিলাম, পুরা বাংলাদেশ রোড বাস করেছিল, এদিন আমার দায়িত্ব ছিল উঁচাকিলার। তখন আমি এই দাসের পুলে আমি দাঁড়াইছিলাম, সে নিজে ড্রাইভ করেছে এই জনগণের জন্য, ড্রাইভ করছে। আচারটা এত নরম লাগছে, আজ ভাই আপনার আমি ছাড়তাম না, আমার সাথে একটু কথা বলেন। তারপরে গেল আলীনগর কলেজ, তারপরে নাকি সুলতান দক্ষিণা হয়েছে, প্রত্যেক জায়গায় জায়গায় উনা অনেক কিছু দিয়ে গেছে। তাহলে ওনার আত্মা যদি আমরা লম্বা করতে পারি, শক্তিশালী করতে পারি, নতুন বাংলা এবং সুন্দর একটা পরিবেশ, বাক স্বাধীনতা যেটা, বাক স্বাধীনতা আমরা হারিয়ে দিচ্ছি। বাক স্বাধীনতা বলতে অনেক অনেক বুঝেই না, কাজে আমরা বাক স্বাধীনতা চাই এবং চাইতে গেলে তারেক সাহেবকে যে দরকার, আমার শাহিন বাইরের দরকার, আমার জাতীয়তাবাদী দলের দরকার। প্রিয় ভাইরা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। খুদা হাফেজ, খুদা হাফেজ। এই মুহূর্তে আপনাদের সাথে শাহিন সাহেব কিছু কথাবার্তা বলবে।